mongolachoron. আপনারা সবাই হয়তো কম বেশি এই সংস্কৃত উচ্চারণটা শুনেছেন, mongolachoron. এর অনুবাদ করলে হয় মঙ্গল আচরণ। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব মঙ্গল আচরণ এটা কখন করা হয় বা mongolachoron এটা কখন করা হয়। গীতা পাঠের আগে বা কোনো প্রভু বা মহারাজরা পাঠের আগে দেখবেন mongolachoron করে। তো এই মঙ্গলাচরণটা কি, চলুন আমরা আজকের সেটা দেখে নিই। মঙ্গলাচরণটা কি? mongolachoron হলো গুরুদেবের থেকে, ভগবানের থেকে অনুমতি নেওয়া যে আমি এবার আপনাদের নাম গান শুরু করছি। তো চলুন আপনারাও হাত জড়ো করে বলুন, আমিও হাত জড়ো করেছি। বলুন, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়াং দদাতি স পদান্তিকং। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ সর্বরূপং সর্বজাতং সগণ রঘুনাথং মিতাং তং সজীবং সদ্বৈতং সর্বধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখামিতাং তং সজীবং। নমায় বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আমরা আজকে জানতে পারলাম mongolachoron. তো এই মঙ্গলাচরণের যে ছবিটা আমি আপনাদের সামনে স্ক্রিনের নিচে দেখবেন আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা গীতা পাঠের আগে যদি গীতা থাকে তো গীতা পাঠ করবেন রোজ। গীতা পাঠের আগে এই মঙ্গলাচরণটি পাঠ করে গীতা পাঠ আরম্ভ করবেন। হরে কৃষ্ণ।